সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আজ আঠাশে অক্টোবর বুধবার। আপনারা যে হাটটি দেখছেন এ হাটটি দিনাজপুর জেলার একটি ঐতিহ্যবাহী হাট, কারেন্টের হাট। আপনাদের জানিয়ে রাখি, এই কারেন্টের হাটটি চিরিরবন্দর থানায় পড়েছে। এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং বুধবার। আজ বুধবার এই হাট থেকে যে সকল মাঝারি ষাঁড় গরু, খামার করার জন্য উপযোগী গরু, এই গরুগুলোর দাম জানাবো দর্শক।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন নি? আছি আলহামদুলিল্লাহ।
এই যে কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
দুটো আনছি, একটা বিক্রি করে দিছি,
বিক্রি করে দিচ্ছেন, ওটাতে লাভ কেমন হয়েছে?
ওটাতে লাভ পাঁচশো হয়েছে,
হয়েছে আর কি মোটামুটি চলার মতো।
চলার মতন।
আচ্ছা, এই যে যেটা দেখছি এটা তো দেশি গরু না?
এটা ডাইরেক্ট দেশি,
ডাইরেক্ট দেশি, কোনো ভেজাল নাই।
না ভেজাল নাই।
বয়স
বয়স আগর,
আগর, আনুমানিক কত দিনের মতো হতে পারে?
বয়স
হ্যাঁ,
দেড় বছর পার আছে।
দেড় বছরের মতো। চাচ্ছেন কত টাকা?
চাষি তো চাষি আটচল্লিশ টাকা
আটচল্লিশ টাকা। কত টাকা বলছে?
বলতেছে, সাঁত্রিশ ছত্রিশ আটত্রিশ টাকাও বলতেছে।
সাঁইত্রিশ ছত্রিশ। এই দর্শক, আট আটচল্লিশ হাজার টাকা চাওয়া দাম না?
হ্যাঁ আটচল্লিশ।
আচ্ছা, বলছে আটত্রিশ পর্যন্ত বলেছে। কত হলে বিক্রি করবেন?
আমার একটা টার্গেট নয় হাজার বার।
নয় হাজার, মানে উনচল্লিশ হলে বিক্রি করে দেবেন।
হ্যাঁ উনচল্লিশ উনচল্লিশ।
এই যে দর্শক, উনচল্লিশ হাজার হলেই বিক্রি করে দেবে। আমরা কারেন্টের হাট থেকে যে সকল মাঝারি টাইপের দেশাল ষাঁড় গরু, এ দেশাল ষাঁড় গরুগুলোর দাম জানাচ্ছি আপনাদের। এই যে এ পাশে একটা দেখছি, চাচা এটা আপনার? দেশি?
দেশি।
দাঁত হয় নাই?
না, দাম তো চাচ্ছি বাষট্টি,
চাচ্ছেন কত টাকা? বললো কত?
পঞ্চাশ ভাঙিবার কাছে,
পঞ্চাশ ভাঙ্গে বলে। কত হলে বিক্রি করবেন?
পঞ্চাশ পার হইতে হবে।
পঞ্চাশের উপরে যেতে হবে। এই যে দর্শক দেখছেন, এই গরুটি পঞ্চাশের উপর হলে উনি বিক্রি করবে, পঞ্চাশের নিচে দাম বলে ওনাকে। এই যে এ পাশে আরও একটা গরু দেখছি। চাচা এটা আপনার? কত টাকা চাচ্ছিলেন এটা? চাচ্ছিলেন কত টাকা?
চাচ্ছি তো পঞ্চাশ হাজার, মূল্য মনে করেন চল্লিশ পর্যন্ত।
বললো কত? চল্লিশ পর্যন্ত বলেছে। এই দর্শক দেখছেন, এই যে গরুটি চল্লিশ পর্যন্ত বলেছে। কত হলে বিক্রি করবেন? কত হলে দিতে পারবেন? চল্লিশের উপরে ছাড়া দিবেন না। দেশি তো না? দাঁত হয় নাই? দাঁত হয় নাই। এই যে এ পাশে এটা কার? এটা আপনার। এটা কত টাকা চাচ্ছিলেন? চল্লিশ। কত বললো? তেত্রিশ বলছে। দর্শক এই যে দাঁত তো হয় নাই। কত হলে বিক্রি করবেন? পঁয়ত্রিশ ছত্রিশ হলে। এই যে দেখেন এই গরুটি পঁয়ত্রিশ ছত্রিশ হাজার হলে বিক্রি করতে হবে। ভাই এটা কি আপনার? কি জাত? শাহিওয়াল। চাচ্ছেন দাম কত? বললো কত? বলছে কত?
পঞ্চাশ ভাঙে বলে। কত হলে বিক্রি করবেন ভাই? বাউান্ন হলে বিক্রি করবেন। আচ্ছা, আনুমানিক কতদিন বয়স হতে পারে? ছয় মাসের মতো। অনেক উঁচা লম্বা হবে এই গরুগুলো আর কি, অনেক মোটা তাজা হবে। তো এই যে গরুটি পঞ্চাশ হাজার টাকা দাম ওনাকে এ পর্যন্ত বলছে। আমরা এই হাট থেকে মাঝারি সাইজের যে সকল দেশাল ষাঁড় গরু, এই দেশাল ষাঁড় গরুগুলোর দাম জানাচ্ছি।
সেই জন্য একশো বেলা।
চাচা আপনার এটা চাচ্ছেন কত টাকা দাম?
হ্যাঁ, এটা চাইছি ভাই বিয়াল্লিশ, কোন চ্যানেল কোন চ্যানেল ভাই?
বিয়াল্লিশ। কত পর্যন্ত বলছে?
তেত্রিশ চৌত্রিশ পর্যন্ত বলছে।
তেত্রিশ চৌত্রিশ পর্যন্ত বলছে। কত হলে বিক্রি করবেন?
আমি চল্লিশ পার। আটত্রিশের কম হবে না,
আটত্রিশ হলে দিয়ে দিবেন। দাম তাহলে মোটামুটি কমেই বলছে।
কমে
দর্শক দেখছেন আটত্রিশ হলে বিক্রি করে দেবেন। দাঁত তো হয় নাই না?
না দাদা না।
আচ্ছা দর্শক দেখছেন এটা আটত্রিশ হাজার, কৃষি ও খামার, আটত্রিশ হাজার হলেই বিক্রি করে দেবে এটি।
কোন চ্যানেলে ভাই?
আমরা এই কারেন্ট হাট থেকে আপনাদের যে সকল দেশাল সারগুলো, এই দেশাল সারগুলোর দাম জানাচ্ছি। আচ্ছা, এটা কার আপনার? দেশি না? চাচ্ছেন কত টাকা?
চাওয়া দাম বিয়াল্লিশ হাজার,
কত বলছে?
চৌত্রিশ পর্যন্ত কয়,
চৌত্রিশ পর্যন্ত বলে। কত হলে বিক্রি করবেন?
সাত হাজার।
সাত হাজার, মানে সাঁত্রিশ। এই যে দর্শক সাঁত্রিশ হাজার হলে বিক্রি করবে। যে এ পাশে আরেকটা দেখছি ভাই, এটা আপনার না?
হ্যাঁ ভাই,
এটা কত টাকা চাচ্ছিলেন?
চাষি চৌত্রিশ,
চৌত্রিশ। কত পর্যন্ত বলছে?
আট আঠাইশ হাজার বেশি,
আঠাইশ হাজার। কত হলে বিক্রি করবেন?
তিরিশ হাজার হলে বিক্রি হবে।
তিরিশ হাজার হলে বিক্রি হবে, না হলে হবে না। এই যে এ পাশে দেখছি ভাই, এটা আপনার না? দেশি? এটা কি দেশি না শাহিওয়াল? কত টাকা চাচ্ছিলেন? তেত্রিশ চৌত্রিশ। কত পর্যন্ত বলছে?
তিরিশ পর্যন্ত কয়।
উনত্রিশ পর্যন্ত। দর্শক দিচ্ছেন উনত্রিশ হাজার টাকা দাম বলে। এই যে এ পাশে একটা আমরা বিরল প্রজাতির গরু দেখছি, এটা কি জাতের গরু ভাই?
এটা কইলেন তো তোরাই
একটু সরেন দেখি। হ্যাঁ, কি জাতের একটু সরেন।
বিদেশি।
বিদেশি। এগুলো এমন কেন লোমটা?
কে কি যে হয়েছে কেই কম।
এটা কি রোগ নাকি কোনো? এই লোমগুলো খাড়া খাড়া হয়ে আছে।
না, এটা দুধের পশম।
ও আচ্ছা আচ্ছা। এটা কতদিন বয়স এই গরুটার?
বয়স কত হবে? চার পাঁচ মাস।
চাচ্ছেন কত টাকা দাম?
চাচ্ছি তো পঞ্চাশ,
পঞ্চাশ। কত বলছে?
চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ বলে। এই যে দর্শক, কি জাত এটা? ফ্রিজিয়ান। এই যে দর্শক ফ্রিজিয়ান গরুটি চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা দাম বলে ওনাকে। আমরা এই কারেন্টের হাট থেকে আপনাদের গরুগুলোর দাম জানার চেষ্টা করছি। ভাই এটা আপনার? এটা কি দেশি? কত টাকা চাচ্ছেন?
কত বললো? আঠাশ উনত্রিশ বলে। এই যে দর্শক দিচ্ছেন এই গরুটি আঠাশ উনত্রিশ হাজার টাকা বলে। কত হলে বিক্রি করবেন?
তিরিশ হলে বিক্রি করবো।
তিরিশ হলেই বিক্রি করে দিবে। এই যে আমরা দেখাচ্ছি আপনাদের দেশাল ষাঁড় গরুটি তিরিশ হাজার হলেই উনি বিক্রি করে দিবে। এই যে ভাই কয়টা নিয়ে আসেন? দুইটা? একাই কিভাবে দুইটা সামলাচ্ছেন?
এটা শিকারি গরু,
শিকারি গরু। আচ্ছা আচ্ছা, পোষা গরু, বাড়ির গরু।
হ্যাঁ বাড়ির।
আচ্ছা আচ্ছা, এই যে যেটা দেখছি এটা কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাইতেছি পঁচাত্তর হাজার, বলতেছে পঁয়ষট্টি।
ডাবল জোড়াটাই। এই যে দর্শক, এই যে এই গরুটা আর এই যে এই গরুটা পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম, বলছে বাষট্টি, পঁয়ষট্টি পর্যন্ত বলছে। দর্শক কত হলে বিক্রি করবেন? সত্তর হলে বিক্রি করবেন। এই যে এই গরুটি এবং এই গরুটি দর্শক দেখছেন সত্তর হাজার হলে উনি বিক্রি করবে। আমরা বর্তমানে কারেন্টের হাট থেকে যে সকল দেশাল মাঝারি সাইজের ষাঁড় গরু, অর্থাৎ যে সকল ষাঁড় গরু পোষার জন্য বা খামারের জন্য উপযোগী, এই গরুগুলো আমরা একটু দাম জানাচ্ছি। এই যে এ পাশে একটা দেখছি, বা এটা আপনার? এটা কি জাতের?
সাইওয়াল ভাই।
শাহিওয়াল। এটা কি ভাই, যে
জমজ তাই জমজ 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 জন্মতিয়া।
যমজ জন্ম থেকেই?
হ্যাঁ,
এটা কি সমস্যা, মানে জন্ম থেকে দাগটা ছিলই?
হ্যাঁ, জন্ম থেকে ছিল।
আচ্ছা আচ্ছা, এটা কোনো সমস্যা না তো? না রোগ না?
না,
চাচ্ছেন দাম কত?
দাম তো চাচ্ছি পঞ্চাশ।
পঞ্চাশ। কত বলছে?
তিরিশ পঁয়ত্রিশ বলে।
তিরিশ পঁয়ত্রিশ। এই যে দর্শক পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত দাম বলে ওনাকে, দিবে না। ভাই কত হলে বিক্রি করবেন? বিক্রি করবেন কত টাকা হলে? পঁয়তাল্লিশ হলে। এই যে দর্শক দেখছেন পঁয়তাল্লিশ হাজার টাকা হলে উনি বিক্রি করে দিবে। কত সর্বশেষ কত বলছে আপনাকে? তিরিশ বলছে? ছত্রিশ বলছে। আচ্ছা হয়ে যাবে এটি। চাচা আপনার কয়টা নিয়ে এসছেন? একটাই বিক্রি হয়েছে?
গরু আনছে দুইটা।
আচ্ছা, এই যে যেটা দেখছি এটা কি দেশি?
দেশি।
দাঁত তো হয় নাই?
না।
চাচ্ছেন কত?
দাম বিয়াল্লিশ আছে।
কত বললো?
ছত্রিশ বলে।
ছত্রিশ বলে। এই দর্শক দেখছেন এটা ছত্রিশ হাজার টাকা দাম বলে। কত হলে বিক্রি করবেন এটা? চল্লিশ হলে দিবেন? এই দর্শক দেখছেন চল্লিশ হাজার হলে এটি বিক্রি করবে উনি। এই যে এ পাশে আরেকটা দেখছি। ভাই ভালো আছেন? এটা দেশি
এটা দেশি? হ্যাঁ।
ষাঁড় গরু।
হ্যাঁ।
চাচ্ছেন দাম কত?
দাম বেশি চাই না, তিরিশ হাজার।
তিরিশ। কত বলছে
হ্যাঁ মহাজন দেখো, দু হাজার দেন। কয়েক
ভাই? কত বললেন? নিতে আসেন?
একদম আট হাজার লাগে।
না ভাই, ও তুমি কাছে
আচ্ছা নাই পারবো তাহলে ভাই থাক।
ভাই কত বললেন? পঁচিশ বললেন, আপনি আঠাশ।
হ্যাঁ হ্যাঁ
দর্শক এই যে দেখেন এটা আঠাশ, সর্বশেষ আঠাশ হাজার টাকা উনি চাইলেও ওনাকে পঁচিশ হাজার টাকা দাম বলছে আর কি, দেবে না। এই যে পাশে আমরা আরো দুইটা গরু দেখছি, এগুলো দাম জানবো। ভাই আপনার ষাঁড় গরু দুইটাই? আচ্ছা, চাচ্ছেন কত করে? না দুইটা একসাথেই না পৃথকভাবে? একসাথে। কত টাকা? সত্তর। কত পর্যন্ত বলছে?
এটা ঠিক নেই, আটষট্টি এই ষাট
ষাট, ষাট, ষাট ভাঙ্গে বলছে। দর্শক দেখছেন ষাট ভাঙ্গে দাম বলে এই জোড়া দুইটা গরু। এই যে এটা একটা এবং এটা একটা। ভাই কত হলে বিক্রি করবেন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হলে, এর নিচে আসবে না? আচ্ছা ধন্যবাদ। দর্শক দেখছেন এই যে পঁয়ষট্টি হাজার হলে এই জোড়াটা উনি বিক্রি করবে। আর আমরা এই কারেন্টের হাট থেকে আপনাদের একটু গরুগুলোর দাম জানাচ্ছি।
বেচা কিনা কত দিবা চাইছেন কইবেন না দাম আমরা চাইছি বত্রিশ।